zee Bangla জনপ্রিয় ধারাবাহিক আনন্দীতে এসেছে গল্পের নতুন অধ্যায়, যেখানে দেখানো হচ্ছে বেশ কিছু বছরের লিপ নিয়ে অনেক বড় ডাক্তার হয়েছেন আনন্দী এবং একটি মেডিকেল ক্যাম্পে গিয়ে একটি বাস দুর্ঘটনায় আহত ব্যক্তিদের প্রাণ ফিরিয়ে আনে সে। টিভির পর্দায় এই দুর্ধর্ষ প্রোমো দেখে মুগ্ধ হয়েছেন অনুরাগীরা। তবে এই সিনের শুটিং নিয়ে কি বলছেন ধারাবাহিকের তারকারা, চলুন শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি আনন্দী, বুঝতেই পারছেন নিশ্চয়ই। আর এই মুহূর্তে আমি যেখানে আছি সেখানে আমাদের আনন্দীর প্রোমো শুট হচ্ছে। এতদিনে নিশ্চয়ই আপনারা সবাই জেনে গেছেন যে আমাদের কিন্তু টাইম স্লট চেঞ্জ হয়েছে। আমরা কিন্তু সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটাতে শিফট করেছি। তাই এই নতুন টাইম স্লটে কিছু নতুন চমক তো থাকতেই হয়, তাই না? তাই জন্য এখানে আমরা কিন্তু আজকে একটা নতুন চমকেরই তৈয়ারি করতে এসেছি। আসতে চলেছে অনেক নতুন নতুন চমক। তো আজকে আমরা যেটা করছি সেই সংক্রান্ত যে গল্পটা দেখানো হবে সেটা দেখার জন্য কিন্তু চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর দেখুন ষোলোই জুন আনন্দী, অবভিয়াসলি আপনারা প্রত্যেকদিনই আনন্দী দেখবেন সোম থেকে শুক্র, কিন্তু হ্যাঁ মনে রাখবেন ষোলোই জুন কিন্তু মিস করবেন না।
অ্যাকচুয়ালি আমাদের আনন্দী আনন্দীতে যেটা ঘটছে সেটা হচ্ছে যে আমরা কিছুটা বছর এগিয়ে যাচ্ছি আর কি। কিছুটা বছর এগিয়ে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সেই গল্পটা আমরা এবার আনন্দীতে জানতে পারবো। সেটার জন্যই আজকে এই প্রোমোর আয়োজন। এইটা এই প্রোমোটা সেই সেই নতুন গল্পের কথাই বলবে আর কি। সেই জন্যই আমরা আজকে সারা রাত জেগে এত আয়োজন করে শ্যুটটা করছি। তো আপনারা প্লিজ দেখতে ভুলবেন না, আগামী ষোলোই জুন থেকে সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায় আনন্দী।
কাহিনীতে আসছে একটা নতুন মোড়, নতুন সিকোয়েন্স আসছে সুপার সিক্স আনন্দীতে আগামী ষোলোই জুন থেকে।
নমস্কার, আমি দ্বৈপায়ন চক্রবর্তী।
নমস্কার, আমি তৌশিক চক্রবর্তী।
আমরা আজকে আনন্দী শুটিংয়ে এসেছি। আনন্দীতে একটা নতুন গল্পের মোড় আসতে চলেছে, সেটার জন্য আপনাদের আনন্দী প্রজেক্টটা দেখতে হবে। এখানে আজকে আমরা মানে খুব মানে এই গরমের মধ্যে একটা খুব ভালো একটা শুটিং চলছে, ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে। এই সবার মাঝখানে সব ভালো ভালো মানুষ, ভালো ভালো আর্টিস্টরা আছে, তো আমরা খুব এনজয় করছি
আর I am pretty sure যে এই যে নতুন অধ্যায়টা শুরু হচ্ছে আপনাদের প্রত্যেকের খুব পছন্দ হবে, তাই অতি অবশ্যই দেখবেন আর ফিডব্যাক জানাবেন।
একদম।
নমস্কার, আমি বনানী। আপনারা আমাকে আগেও দেখেছেন তোরসা রূপে, আমি এখনও আছি। আমাদের একটা নতুন টিম আসতে চলেছে সুপার সিক্স, তাতে তো আমি আছি, আনন্দী আছে, সাথে আছে আরও নতুন মুখ। আমরা আজকে এখানে শ্যুট করছি রাত জেগে, সারা রাত ধরে। এখানে দেখতেই পাচ্ছেন বীভৎস একটা ব্যাপার স্যাপার হয়েছে। এখানে আগুনের বাস পুড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, গ্রাফিক্সের ভিএফএক্সের কাজ হচ্ছে, অনেক কিছু হচ্ছে। এই সব কিছুই কিন্তু হচ্ছে একটাই কারণে, কারণ আপনারা এতদিন আনন্দী যেইভাবে দেখে এসেছেন, এখন কিন্তু তার রং পুরোপুরি আলাদা। এখন আনন্দীতে হতে চলেছে নতুন কিছু, গল্পও হবে নতুন কিছু, মোড়ও আসবে নতুন কিছু। এই সব কিছু দেখতে হলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় ষোলোই জুন থেকে সাড়ে নটা থেকে। দেখতে থাকুন আনন্দী।
শুনে নিলাম এই দৃশ্যের শুটিং নিয়ে তারকাদের অভিজ্ঞতার কথা। আপনাদের এই প্রোমো কেমন লেগেছে জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়।